নো বলে রুটকে বোল্ড করেছেন আকাশদীপ, বাংলার পেসারের বল নিয়ে বিতর্ক শুরু, কি বলছে? নো বলে রুটকে বোল্ড করেছেন আকাশদীপ, বাংলার পেসারের বল নিয়ে বিতর্ক শুরু, কি বলছে?
আপনারা দেখছেন S Sahoo news official, এখন আগে এবং পরেও।
নমস্কার, S Sahoo news অফিসিয়ালে স্বাগত। আজকে বেশ উল্লেখযোগ্য খবরটি আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি করে লাইক করুন, পরিচিত বন্ধুবান্ধবদের বেশি করে শেয়ার করুন। কেমন লাগলো আমাদের S Sahoo news official তা কমেন্ট করে জানান, আর কমেন্টের উত্তর চটজলদি পেয়ে যান। পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে S Sahoo news অফিসিয়ালের নোটিফিকেশন প্রথম পেতে বেশি করে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে আমাদের চ্যানেল S Sahoo news অফিসিয়ালকে যারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন দেখুন আজকের বেশ উল্লেখযোগ্য খবরটি।
নো বলে রুটকে বোল্ড করেছেন আকাশদীপ, বাংলার পেসারের বল নিয়ে বিতর্ক শুরু, কি বলছে?
দ্বিতীয় টেস্টের চতুর্থ দিন খেলার শেষ দিকে আকাশদীপের বলে বোল্ড হন জো রুট। আকাশের সেই বল নিয়ে শুরু হয়েছে বিতর্ক। অভিযোগ, নো বলে রুটকে আউট করেছেন তিনি। জাসপ্রীত বুমরাহের বদলে সুযোগ পেয়ে নজর কেড়েছেন আকাশদীপ। এজবাস্টনে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে ইংল্যান্ডের বিরুদ্ধে চার উইকেট নিয়েছেন তিনি। দ্বিতীয় ইনিংসেও নতুন বলে জোড়া ধাক্কা দিয়েছেন বাংলার পেসার। তার মধ্যে রয়েছে জো রুটের উইকেটও। তাঁর বলে বোল্ড হয়েছেন জোরুট। কিন্তু সেই বলটা কি নো বল ছিল? আকাশের সেই বল নিয়ে শুরু হয়েছে বিতর্ক। ইংল্যান্ডের দ্বিতীয় ইনিংসের এগারো নম্বর ওভারে বল করেছিলেন আকাশ। একটা বল তিনি করেন ক্রিজের একেবারে বাইরের দিক থেকে, ফলে বলের একটা কোণ তৈরি হয়। ফুল লেংথে বল করছিলেন আকাশ, বল পিচে পড়ে হালকা বাইরের দিকে যায়। রুট ভেবেছিলেন বল ভিতরের দিকে আসবে, সেভাবেই ব্যাট রেখেছিলেন তিনি, কিন্তু ব্যাটের পাশ দিয়ে বল গিয়ে স্টাম্পে লাগে। ছয় রানের মাথায় বোল্ড হয়ে ফেরেন রুট।
তারপরেই শুরু হয় বিতর্ক। ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার অ্যালিসন মিচেল ধারাভাষ্য দেওয়ার সময় বলেন, আকাশদীপ ক্রিজের বাইরের দিকে গিয়ে বল করেছিল। ওর পিছনের পা রিটার্ন ক্রিজের বাইরে ছিল, প্রায় দুই ইঞ্চি বাইরে ছিল। কিন্তু ক্রিকেটের নিয়ম হলো পিছনের পা রিটার্ন ক্রিজের ভিতরে পড়তে হবে, না হলে নো বল হবে। আমার মনে হয় আম্পায়ার দেখতে ভুল করেছে। এমসিসির একুশ দশমিক পাঁচ দশমিক এক ধারা অনুযায়ী বল করার সময় কোনো বোলারের পা রিটার্ন ক্রিজের মধ্যে পড়তে হবে। রিটার্ন ক্রিজ ছুঁয়ে ফেললে তা নো বল। একুশ দশমিক পাঁচ দশমিক দুই ধারা অনুযায়ী সামনের পায়ের অন্তত সামান্য অংশ পপিং ক্রিজের ভিতরে পড়তে হবে। যদি পুরো পা পপিং ক্রিজের বাইরে পড়ে তা হলে নো বল হবে। তবে এই নিয়মে বলা হয়েছে পা প্রথম যেখানে পড়বে সেটা বিবেচনা করা হবে। বোলারের বল ক্রিজের মধ্যে পড়ার পর অনেক সময় পিছলে ক্রিজের বাইরে চলে যায়, সেক্ষেত্রে নো বল হবে না। রিটার্ন ক্রিজের ক্ষেত্রেও দেখা হবে প্রথমে পা কোথায় পড়ছে। রিপ্লেতে দেখা গিয়েছে আকাশের পায়ের সামনের অংশ রিটার্ন ক্রিজের ভিতরে পড়েছে, তারপরে গোড়ালি রিটার্ন ক্রিজের বাইরে গিয়েছে। তাই ক্রিকেটের নিয়মে সেটা কোনোভাবেই নো নয়। ধারাভাষ্য দেওয়ার সময় বিষয়টা বুঝিয়েও বলেন রবি শাস্ত্রী। অর্থাৎ আকাশের বল কোনোভাবেই নো নয়, ন্যায্য বলেই রুটকে আউট করেছেন বাংলার পেসার। দিল্লির মঞ্চে উজ্জ্বল ভূমিকা থাকল আকাশদীপেরও। প্রথম টেস্টে খেলেননি, এজবাস্টনে সুযোগ পেয়েই দুমড়ে মুচড়ে দিলেন বিপক্ষ ইংল্যান্ডকে। ম্যাচে দশ উইকেট বিলেতে ভারতীয় বোলারের মধ্যে চেতন শর্মা ছাড়া আর কারও এই কৃতিত্ব নেই। লড়াকু মানসিকতাই আকাশের সম্পদ। ছোটবেলা থেকেই তাঁর ধ্যানজ্ঞান ছিল ক্রিকেট, কিন্তু বাবার সায় ছিল না। তবুও লুকিয়ে চুকিয়ে খেলা চালিয়ে গিয়েছেন। এরই মধ্যে আকাশের জীবনে নেমে আসে ঘোর অন্ধকার। কয়েক মাসের ব্যবধানে বাবা ও বড় দাদার মৃত্যু হয়।
সংসারে
কারও রোজগার ছিল না, তাই সমস্ত দায়িত্ব এসে পড়ে আকাশদীপের কাঁধে। এই পর্বে তিনি ক্রিকেট থেকে দূরে সরে গিয়েছিলেন, কিন্তু তিন বছর পর আবারও ফিরে আসেন মাঠে। সেই সময় কলকাতার বিভিন্ন প্রান্তে টেনিস বলে খেপ টুর্নামেন্ট খেলতেন। প্রতি ম্যাচে মিলত পাঁচ ছয় শত টাকা। শেষ পর্যন্ত বাংলার অনূর্ধ্ব তেইশ দলে সুযোগ মেলে, ঘুরে যায় তাঁর কেরিয়ারের মোড়। এরপর বাংলার হয়ে রঞ্জিতে নজর কেড়ে জাতীয় দলে জায়গা পাকা করেন।
আপনারা দেখছেন সবার প্রিয় S Sahu news official.
S Sahu news official এখন, আগে এবং পরেও আপনাদের এগিয়ে যেতে অবশ্যই দেখতে হবে S Sahoo news official, নাহলে পিছিয়ে পড়তে হবে। আমাদের আরও দুটি জনপ্রিয় চ্যানেল এস সাহু ব্লগস এবং এস সাহু শর্টস, নিজে দেখুন, অপরকে দেখান, দেখতে দেখতে অবাক পৃথিবীতে পৌঁছে যান। আজকে এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন, সব সময় আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
আপনারা দেখছেন S Sahoo news official.